আমার সাথে করে বাইরে মেয়ের দরকার নাই। কিন্তু আমার যে জায়গা হিরো আলমের কাছে দশটা ছেলে মেয়ে কাজের জন্য ঘোরে, আমি নিজে প্রোডাক্ট করতে পারি, সে নাটক বান সিনেমা বানাতে পারি, তাহলে আমার বউ অন্য জায়গায় কেন কাজ করবে? অন্য জায়গাতে আমার বউ কাজ করতো, যদি আমার মনে করেন আর্থিক সমস্যা থাকতো বা অথবা আমার জনপ্রিয়তা নাই, মনে করেন হিরো আলমের থেকে বড় ব্যক্তি কাছে কাজ করছে, তাহলে সে কাজ করতো। তাদের মূলত টার্গেট হলো যে তারা আমাদের সম্মান নষ্ট করতে চায়। এক নম্বর কথা, সে বড় বড় কথাবার্তা বলে, তাকে বলেন তো সে আমার কাছ থেকে যাওয়ার পরে কয়টা ভালো কাজ করছে, খালি ঘুরে ফিরে তার জামাইক লেগে গান করে, ঘুরে ফিরে তার জামাইক লেগে গান করে। এখন এতদিন আপনারা সাক্ষাৎকাল তিন তিন নম্বর পর্যন্ত বললেন, আজকে চার পাঁচ পর্যন্ত আসছেন আমার বউ নিয়ে। আচ্ছা গেল, সমস্যা নাই। এখন যে তিন নম্বর দিয়ে আপনারা বউ পাঁচ নম্বর বউ আপনাদের বিরুদ্ধে কথাগুলো বলছে, তাক সহকারে আপনারা কয়েকজন বগুড়া যান, যাই সেই তথ্যটা সংগ্রহ করে আসেন। দেয় হিরো আলম বলে কিস্তি থেকে হুন্ডো তুলছিল, সেটার টাকা পরিশোধ না করে শ্বশুর বাড়ি দেয় বলে আর একটা বিয়ে করলো, বিয়ে করে আর একটা হুন্ডো নিয়ে আসলো নাকি আমি না। প্রথম বাইরে বউর মধ্যে তো কোনো বউ হয় না, সে সবাই জানেন আপনি। আর যেগুলো পড়াচ্ছে এরা তো তাদের নিজের স্বার্থের জন্য আছে। কারণ নুসরাত মনে করেন বিয়ে করলাম কী কারণে, ও করছে আমি সংসার কর্ম একটা কারণে, আমার তোমার সাথে বিয়ে করার উদ্দেশ্যই একটা, আমি সবার সাথে কাজ করবো না, আমি নায়িকা হবো, ওর নায়িকা হওয়ার স্বপ্ন। ওটা নিয়ে চারটে সিনেমা বানালাম, নায়িকা বানানোর পর করছে না খালি তো তোমার সাথে কাজ করলাম না, শাকিব খান, শাবনূর, রিয়া সবার সাথে কাজ করতে হবে, অত আরও নায়ক দল একটা তাহলে কাজ করতো। মনে কি তার ব্যায়াম কর না, তাহলে কাজ দুল করো, তাহলে আমাকে দয়া করে বাবা ডিভোর্স দিয়ে তুমি দয়া করে কাজ করো। তারপরে কী করলো হিরো আলমকে ডিভোর্স দেয়, আমি কি আপনারা সবাই জানেন, ও কিন্তু বিভিন্ন রকম আটকানোর চেষ্টা করেছে। সে পরে কী করলো, সে আমাকে ডিভোর্স দিয়ে কিন্তু বিভিন্ন ছেলের সাথে কাজ করলো। রিয়া মনি কী করলো, যখন নুসরাত চলে গেলে কী করলো, তার চরিত্র খারাপ। সবাই খালি চরিত্রই তো খারাপ কয়, মেয়েদের তো চরিত্র এতই ভালো। চরিত্রের কথা তখন বলেন, রিয়া মনির মতো মেয়ে তখন বলে চরিত্র খারাপ আমার বলে। আচ্ছা হিরো আলমের চরিত্র খারাপ, যে যে মেয়ে ঘরে জামাই রাখে সে মনে করেন বারে যায়, আমাকে বলে ওর বোন মায়ে মনে বারে ডান্স করে দেয়া করে। আমাকে একদিন রাত্রিবেলা বলতে সন্ধ্যার টাইমে রাত সাড়ে সাতটা বাজে, তো ওর বোনও ফোন দিয়েছে যে ভালো একটা গেস্ট আছে, তোরে ওরা নিয়ে হলে বাড়ি আসো। আমার কথা তুমি বাসায় থাকো, আমি এক ঘন্টা পরে হলে হ্যাঁ এনে বাইরে থেকে আসি। তখন ওর মা ছিল রিয়ার মা, ওর রিয়ার মায়ের সামনে পটাশ করে থাপ্পড় মারলো। আমি কই তোর এত বড় সাহস, আমি ঘরে কয় জামাই হলে বাড়ে। তাহলে এই যে ঘরের জামাই রাখে তারা বাড়ে যেতে চায়, তারা কি কয় সেটা পরে কি হয় না। ঘরে জামাই রাখে মনে করেন হলে যে সে জামাই কথা না শুনে আপনি হলে যে নাচ গান করে, সেটা পরে কি কয় না। ঘরে জামাই রেখে মনে করেন হলে যে বিভিন্ন জায়গায় মদ পান করে, সেটা পরে কি হয় না। ঘরে মনে করেন বাপ হলে হসপিটাল মৃত্যু সজায়, সেই টাইমে যে আপনারা হলে যে মনে করেন অন্য ছেলে নাচ গান করে, সেটা পরকীয়া আপনারা করেন। পরকীয়া কে করে? হিরো আলম করে, ছেলে মানুষরা করে, মেয়ে মানুষেরা এলে কোনো পরকীয়াটার মধ্যে পড়ে না। না না না, আপনারা আপনারা তো না, আপনারা তো বলতে একজন বলে ভাই বউগুলো লিস্ট বলেন, লিস্ট বলতে গেলে তো নুসরাত লিস্টে বলে চলে আসে, এই তো লিস্টে বলে বলা লাগে, এই দিন তাতে তো বলা পড়ে না।
তাকে ফলো করেন? আচ্ছা, আমার প্রশ্নটা সরাসরি আপনাকে, যে আপনি কি নুসরাতকে কি ফলো করেন কিনা বা তাকে
না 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 শুনে যে যাবার সে তো চলে গেছে, তাকে আর কাম ব্যাক করতে চায় না।
নুসরাত তো আপনাকে নিয়ে কিছু বলেন
না, নুসরাতে আমার বিরুদ্ধে সে কিছু বলেনি। আবার মনে করেন এখন মনে করেন সবাই খালি বলছে, বলেনি মানে ও বলছে হিরো চরিত্র খারাপ, কে কয় বলেনি? আপনারা নিয়ে ইন্টারভিউ নিতেন।
এখন, এখন তো বলছে না।
এখন তো বলবি না, এখন তো তার মার্কেট নাই, বলবি কোথা থেকে? এখন আবার মার্কেটে মার্কেট তোলার জন্য ওর কাছে যান আপনারা, হিরো আলম উল্টো পাল্টা বলতেছে, বক্তব্য বললেন, তাহলে তো আবার মার্কেটে আসবে না।
সোশ্যাল মিডিয়াতে আপনি তাকে ফলো করেন কিনা?
কেন ফলো করবো? সে কে? তাকে শুনে আপনি শোনেন, হিরো আলম যাই যাই হাত ধরে নিয়ে যাচ্ছে, সে কটা একটা মার্কেট দেখেন তো। নুসরাতকে আমি নিয়ে আসছিলাম, সেই নুসরাত হিরো আলমে যাওয়ার পরে ওর মার্কেটে খুঁজে পাইছেন নাকি? তার কোনো একবার কোনো তার নাটক দেখবো না, এটা সে আমাকে বলে গেছে তোর থেকে বড় খাটোর সাথে কাজ করে দেখাবো, আমার থেকে বড় কে, আমার থেকে তারা ব্যাগ বসে তাদের সাথে আমি কাজ করছে। আমি লিখছি না ফ্যাক আইডি লেগে সেটা ফলো করেন না তো, খালি আমার কথা বলেন কেন?
না, আলমের আইডি আর হিরো আলমের আইডি আমি।
অন্য পুরুষের সাথে কেন চলে আমরা বলি, সবাই কিন্তু সব কিছু মনে করে মেনে নিতে চায় না। তাই আমি চাইতেছিলাম যে অন্য জায়গাতে আমি দুটি কাজ করলে সংসারে ওয়াইফ কি ক্যাসাল গন্ডগোল লাগবে, তাহলে তুমি আমার সাথে করে বাইরে মেয়ের দরকার নাই। কিন্তু আমার যে জায়গাতে হিরো আলমের কাছে দশটা ছেলে মেয়ে কাজের জন্য ঘোরে, আমি নিজে প্রোডাক্ট করতে পারি, সে নাটক বান সিনেমা বানাতে পারি, তাহলে আমার বউ অন্য জায়গায় কেন কাজ করবে? অন্য জায়গাতে আমার বউ কাজ করতো, যদি আমার মনে করেন আর্থিক সমস্যা থাকতো বা অথবা আমার জনপ্রিয়তা নাই, মনে করেন হিরো আলমের থেকে বড় ব্যক্তি কাছে কাজ করতে, তাহলে সে কাজ করতো। তাদের মূলত টার্গেট হলো যে তারা আমাদের সম্মান নষ্ট করতে চায়, এক নম্বর কথা। সে বড় বড় কথাবার্তা বলে, তাকে বলেন তো সে আমার কাছ থেকে যাওয়ার পরে কয়টা ভালো কাজ করছে, খালি ঘুরে ফিরে তার জামাই লেগে গান করে, ঘুরে ফিরে তার জামাই লেগে গান করে।